হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ছি
আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করব। আমার কিছু কেনাকাটা করার ছিল, এই জন্যই মূলত আজকে রাজবাড়িতে আসছি।
ছি
আমার জামাগুলোর সাথে ম্যাচিং করে লেস নেওয়ার দরকার, এই জন্য আমি লেসগুলো দেখতেছিলাম কোনটা নিব, কিন্তু আমি ঠিক বুঝতে পারতেছিলাম না কোন লেসটা নিলে ভালো লাগবে।
বো
আমি ভালো করে ধরে ধরে দেখতেছিলাম জামার সাথে লেসগুলো।
গুলা
আমি নিজে কখনো জামার সাথে ম্যাচিং করে লেস লাগাই নাই, আপি আমার জামার সাথে লেস কিনে কিনে লাগাই দেয়।
এই
এই ফার্স্ট টাইম আমি নিজে লেস কিনতে আসছি, এই জন্যই বুঝতেছিলাম না ভালো যে কোনটা ভালো লাগবে।
বে
লাল জামার সাথে দেখলাম সাদা লেসটাই ভালো লাগতেছিল, তারপরে ভাবলাম যে সাদাটাই নিব, এই জামাতে অনেকগুলা কালার থাকার কারণে কোন লেসটা নিব বুঝতে পারতেছিলাম না।
কিন্তু না
বাসা থেকে ঠিক করে আসছিলাম কালো লেসটা নিব, কিন্তু কালোটা আর গোল্ডেনটা একসাথে ধরার পরে আমি ঠিক বুঝতেছিলাম না কালোটা ভালো লাগবে নাকি গোল্ডেনটা ভালো লাগবে।
বে
দোকানদার মামা আমাকে বলতেছিল গোল্ডেনটা দিলে বেশি ভালো লাগবে কালোর থেকে।
কে
আমি তো ভালো করে দেখতেছিলাম কোন লেসটা নিব, তারপরে ভাবলাম যে গোল্ডেনটাই নেই। কালোর থেকে গোল্ডেন লেসটা কিন্তু জামার সাথে ধরলে বেশি ভালো দেখা যাচ্ছিল। আমি আপনাদেরকে দোকানটা একটু ভালো মতো দেখাই।
লো
দোকানে কিন্তু অসংখ্য লেস আছে। তারপর আমি ভাবতেছিলাম যে এই চুড়িগুলো আমি নিব, নিয়ে সুন্দর করে চুড়ি বানাবো, যেটা এখন সবাই করতেছে।
আ
আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই চুড়িগুলো অর্ডার করতে পারেন, কাস্টমাইজ করে আমি আপনাদেরকে চুড়িগুলো বানাই দিতে পারবো।
কারেন প্রথম
প্রথমে আমি ভাবতেছিলাম নিজের জন্য বানাই দেখবো কেমন হয়, যদি ভালো লাগে তাহলে আমি বিজনেস শুরু করব। এই দেখেন, এই দোকানে চুড়ি বানানোর জন্য সব ধরনের ম্যাটেরিয়াল ছিল।
লো
এই জায়গা থেকে অবশ্য আমি কিছু জিনিস কিনেও নিয়ে আসছিলাম।
আ
আমি নিজেও দেখতেছিলাম কোন জিনিসগুলা আমি নিব। এই জায়গাতে সব ধরনের চুড়ির সাইজ ছিল। চার কোনার এই চুড়িগুলা অনেক বেশি ভালো লাগে পরলে।
লে
বিভিন্ন শেপের চুড়ি ছিল। দোকানদার মামা আমাকে বের করে করে দেখাচ্ছিল। এই চুড়িগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং এ আছে, সবাই এই চুড়িগুলা পরে।
লো
আর আমি হাতের মধ্যে দিয়ে দেখতেছিলাম কোন মাপটা হচ্ছে আমার জন্য ঠিক হবে। এই দোকান থেকে লেস, চুড়ি সবকিছু আমি কিনে নিয়ে আসছি।
এ চি
তারপরে আমরা চলে যাই লাস ফার্মাতে। লাস ফার্মা থেকে কিছু ফ্রোজেন জিনিস কিনি। লাস ফার্মা থেকে আমরা ওষুধ কিনে নেই।
নি
মিরর দেখে আমি একটু মিরর ভিডিও করে নিচ্ছিলাম। এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে ভয়েস দেওয়া অনেক বেশি কষ্টের।
আ
আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, সাথে একটা লাইকও দিয়ে দিবেন।
পেন
তারপরে আমরা নতুন একটা রেস্টুরেন্টে চলে আসি। আসলে এটা তাদের নতুন একটা রেস্টুরেন্ট না, এটা হচ্ছে তাদের নতুন একটা ব্রাঞ্চ, যেটাতে এর আগে আমার একবার আসা হয়েছে কিন্তু আমার ভিডিও করা হয় নাই, যার কারণে আজকে ব্লগটা করলাম। রেস্টুরেন্টটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, ডেকোরেশন অনেক বেশি ভালো লাগছে আমার কাছে।
ডি
আমি রিলসের জন্য কয়েকটা ভিডিও করে নিই।
নি
2 দিন পরেই আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, ওর বার্থডের জন্য একটা সুন্দর কেকও নিয়ে নিই।
ওর
বার্থডেতে প্রতি বছরই কিছু না কিছু করা হয়, কিন্তু এবার আমাদের দেখা হবে না, এ কারণে 2 দিন আগেই আমি একটা সুন্দর কেক নিয়ে ওকে সারপ্রাইজ দিই। বড় পুলের অনেক সুন্দর ভিউ দেখা যায় রেস্টুরেন্টটা থেকে। এর মধ্যে আমাদের খাবারগুলোও চলে আসে। আজকে আমরা অনেক কিছু অর্ডার করছিলাম, চিকেন ফ্রাই, পাস্তা, পিৎজা সবকিছু ছিল।
লো
সাথে আমার ফ্রেন্ডের বার্থডে উপলক্ষে কেকও নেই। পাস্তাটা খাইতে অনেক মজা ছিল, আর ফাস্টফুড খাওয়ার পরে ঠান্ডা কিছু না খাইলে একদমই ভালো লাগে না।
লা
লাস ফার্মা থেকে এই চকলেটটা আমি নেই, যেটা খেতে একদমই বাজে ছিল।
এখন আমরা খাবারের বিল দিয়ে বের হয়ে পড়ব। আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।